মালয়েশিয়ায় শ্রমশক্তি পাঠানোর জটিলতায় জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা এক সপ্তাহের মধ্যে জানাতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সাবেক একজন আইজিপি, সাবেক সেনাপ্রধান এবং একজন কর কমিশনারের দুর্নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন আদালত। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেছেন, স্বচ্ছতার জন্য আমলা সহ সবাইকে নিয়মিত সম্পদের হিসাব দেওয়া উচিত। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
নানা জটিলতায় নির্ধারিত সময়ে মালয়েশিয়া যেতে পারেননি অনেক বাংলাদেশি কর্মী। এ অবস্থার জন্য কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে এর প্রতিকার চেয়ে রিট আবেদন করেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। শুনানি শেষে আদেশ দেন হাইকোর্ট।
মালয়েশিয়া এই ব্যাপারে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে সরকার সেটা আগামী এক সপ্তাহের মধ্যে জানাতে বলা হয়েছে। সাথে সাথে মহামান্য কোর্ট একটু উষ্মা প্রকাশ করেছেন, করে বলে যে আমাদের দেশের পুলিশের যিনি মহাপরিচালক বেনজির সাহেব, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো ধরনের বিচার হবে কিনা জানি না। আর্মির চিফ যিনি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, যদি তদন্ত হয় কি ধরনের বিচার হবে জানি না। তারপরে এনবিআর কর্মকর্তার কথা বলেছেন যে তার ঊর্ধ্বতম কর্মকর্তা, সেক্ষেত্রে সিন্ডিকেটটা প্রায় সকল ক্ষেত্রে বিদ্যমান, এটা প্রকাশ করে উষ্মা প্রকাশ করেছেন মহামান্য কোর্ট।
সরকারি পর্যায়ে বিভিন্ন কর্মকর্তার সীমাহীন দুর্নীতি নিয়ে চলছে আলোচনা। এ নিয়ে নতুন আইন করার দরকার আছে কিনা সে সম্পর্কে জানান অ্যাটর্নি জেনারেল।
আমি আমরা না, আমি মনে করি যে কোনো মানে যারা সরকারি মানে কাজের সাথে যুক্ত হবেন প্রত্যেকেরই কিন্তু নেওয়া উচিত। যারা সরকারের যে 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 কোনো পর্যায়ে যারা কাজ করেন, সরকারের পক্ষে কাজ করেন, তাদের সবারই মানে স্বচ্ছতার স্বার্থে সবারই যদি দেওয়া হয় নিজের। আমি যখন ঢুকলাম এই অফিসে, আমি একটা ইয়ে দিলাম, স্টেটমেন্ট দিলাম, পরে আমি যখন বছর বছর আমি স্টেটমেন্ট দিই আমার কি বাড়ছে বা কি কমছে এবং আমার সোর্সটা আমি বলতে হবে আমাকে, এটা তো প্রত্যেকের জন্য দেওয়া, এটা আমার রাষ্ট্রের জন্য, যে ব্যক্তি কাজ করেন তার জন্য অসুবিধা।
রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, দুর্নীতির অভিযোগ থাকা কোনো ব্যক্তির বিরুদ্ধে যখনই চাইবে তখনই ব্যবস্থা নিতে পারবে দুদক। Mazharul Haque Manna, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।